আজ শরতের আকাশে বাতাসে তোমার মঞ্জিরধ্বনি ধ্বনিত হয়ে উঠেছে দিকে দিগন্তে। আনন্দে ধরিত্রী আজ গীত মুখরা। মেঘ ভেসে চলেছে আকাশে, কাশের বনে ঝরছে অজস্র ফুল, ধানের শীষে লেগেছে প্রভাতী হাওয়া। মায়ের আগমনে বিশ্ব প্রকৃতি হয়ে উঠেছে রোমাঞ্চিতা। হে দাক্ষায়ণী শক্তিস্বরূপিণী মহামায়া, তুমি অবস্থিতা হও আমার হৃদয় পদ্মাসনে, আমার ধ্যান মন্ত্রে তুমি হও জাগরিতা। ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হি বষটকারः স্বরাত্মিকা সুধা ত্বমশ্বরে নিত্যে ত্রিধামত্র।